হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে আমি আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তার সৃষ্টি প্রকৃতি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে এবং সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রকৃতি দেখে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখানো শুরু করি। দেখুন খোদার সৃষ্টি, সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর। আপনাদেরকে বলতে হবে জায়গাগুলো কোথায় এবং দেখতে কেমন লাগলো এবং প্রকৃতি লীলা যে কত সুন্দর সেটা সম্বন্ধে আপনারা কমেন্ট করবেন। আমি পর্দার আড়াল থেকে আপনাদেরকে বলতেছি, হয়তো আপনাদের মনে হতে পারে দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না, তবুও কিন্তু আমি কথা বলতেছি। কথা শোনা আর সেই মানুষটিকে দেখা
الله مولانا الكون
আলাদা জিনিস। আপনাদের দেখাবো সৃষ্টিকর্তার সৃষ্টি প্রকৃতি, সেই প্রকৃতি আপনারা দেখেন,
حميد الرب نحمده الحمد لله
আপনাদের কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর আল্লাহ সৃষ্টি, নদীগুলো বয়ে যাচ্ছে পাহাড়ের ভিতর দিয়ে, নীল আকাশে সাদা মেঘের ভেলা,
والحمد الله أكبر سبحان
কত চমৎকার।
والحمد لله
সৃষ্টিকর্তা মানুষের মাথায় বুদ্ধি দিয়েছে, তাই সেই জলের উপর দিয়ে আমরা ভেসে বেড়াচ্ছি নৌকায় করে।
কত সুন্দর লাগে, কত আনন্দ লাগে, সেগুলো আপনারা হয়তো বুঝবেন। দেখুন, দেখতে থাকুন, দেখুন, কমেন্ট বক্সে জানাবেন সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর। আজ তাহলে বিদায় নিই, আবারও
I never thought about
কথা হবে, দেখা হবে না, এ কথা বলেন না। দেখা না হলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা বলো না।